আসসালামু আলাইকুম গাইস, আমরা আজকে হেঁটে হেঁটে ঘুরতে যাচ্ছি। ঘুরতে ঘুরতে 3 কিলোমিটার চলে আসলাম গ্রাম অঞ্চলে। 3 কিলোমিটার আসার পরে আমার বন্ধু একটা পেয়ারা ছিল মানুষের গাছ থেকে, সে আবার পেয়ারা খেয়ে বলতেছে অনেক স্বাদ লাগে। জানি না পেয়ারা কেমন লাগে, সেটা তো আমি খাই নাই। এবং এরপরে আবার আম ছিঁড়তে ধরলো এবং আম ছিঁড়ে ফেলছে একটা কাঁচা আম। আমার বন্ধুরা একটু শয়তান হলেও কিন্তু ওদের ব্যবহারটা অনেক সুন্দর। গ্রাম অঞ্চলের মাটির রাস্তাগুলো অনেক দেখতে অনেক সুন্দর লাগে। আমরা ধীরে ধীরে চলে আসলাম 4 কিলোমিটার হেঁটে। আমরা প্রতিদিন গ্রাম অঞ্চলে ভ্রমণ করি, গ্রাম অঞ্চল দেখতে অনেক সুন্দর লাগে, তাই অনেক ভালো লাগে। আমাদের গ্রাম অঞ্চলে এরকম ভ্যান গাড়ি দিয়ে মানুষ টানে এবং যাত্রী টানে। এই যে গ্রাম অঞ্চলের আম, এটা কমসে কম একটা আধা কেজি হবে। আর এরকম তো আম দেখি নাই, আজকে সর্বপ্রথম দেখলাম ঘুরতে আসার পরে। বৃষ্টি ঝিকঝিক করে পড়তেছে, এর মধ্যে আমরা ভিডিও করতেছি এবং ঘোরাফেরা করতেছি। 4 কিলোমিটার শেষ প্রান্তে 5 কিলোমিটার মাঝামাঝিতে আমরা স্কুলে ঘুরতে আসলাম। এটা সুন্দরগঞ্জ গাইবান্ধায় অবস্থিত চৌধুরী বাজার, পরিচয় হাতিয়ার স্কুল। আমার একটা বন্ধু স্কুলের বারান্দায় হাঁটতেছে, আর অনেকদিন পরেই লেখাপড়া ছাড়ি দিচ্ছি তো, তাই আর কি স্কুল থেকে বের যাচ্ছি আমরা। আর এই স্কুল থেকে আমরাও লেখাপড়া করছিলাম, এই স্কুল থেকে বিদায় নিছি। বিদায় নেওয়ার পরে আমরা এখন ছোটখাটো একটা জব করি। স্কুল থেকে বের হওয়ার পরে এই রোডে আমরা রাস্তা চলে আসলাম এবং এই রাস্তায় আমরা চলে যাব বাড়িতে। মেন রাস্তা থেকে ছোট রাস্তায় চলে আসলাম। এটা গ্রাম অঞ্চলের লোকাল রাস্তা। বাড়িতে যাওয়ার পথে এই ভিডিওগুলো।
ধর, ধর, ধর।